দেখেন আমরা কিন্তু টোটাল ঘরের কাজটা সেভাবে শেষ করতে পারিনি, তারপরেও খামারে বাচ্চা তুলেছি। বাচ্চাগুলো অনেক সুন্দর আছে, দেখেন অনেক সুন্দরভাবে খেলাধুলা করতেছে ওরা আর কি, কি যেন একটা ভিতরে পড়ছে, সেইটা নিয়ে খেলাধুলা করতেছে। যে বিষয়টা একটু শেয়ার করব সেইটা হচ্ছে, দেখেন আমাদের ঘরের কাজ কিন্তু অনেক অংশেই বাকি আছে, সেইটা আপনাদেরকে দেখাবো। যে বাকি থাকার পরেও কিন্তু আমরা খামারে মুরগিটা তুলেছি। দেখেন কোন কোন জায়গাটা, যেমন এইখানেও কিন্তু একটা জাল দিয়ে বেড়া হবে, নেটের একটা বেড়া, এই যে এইখানের মতো এইখানে দেওয়া হয়েছে। এবং আমাদের আপনার টোটাল ঘরে হচ্ছে 10টার মতো, হ্যাঁ 10টা দরজা আছে, 10টা 11টা দরজা আছে। এই দরজা কিন্তু এখনও একটাও কমপ্লিট করা হয়নি। আর এইগুলো কমপ্লিট না করার কারণে কিন্তু আমাদের এই যে রাতে এইখানে থাকা লাগতেছে, ঠিক আছে, একটু কষ্ট করতে হবে, এটা স্বাভাবিক। এটা 2-4 দিন থাকা লাগবে, হ্যাঁ এটা কোনো ব্যাপার না। আরেকটা ব্যাপার হচ্ছে আমার পরীক্ষা চলার কারণে আপনারা অনেকেই জানেন যে এই ভিডিওতে আসতে পারতেছি না। তবে চেষ্টা করব যে আপনাদের সাথে আমি পুনরায় আগের মতোই এই ভিডিওতে থাকার জন্য। ইনশাআল্লাহ আমার জন্য দোয়া করবেন যেন সুস্থ সুন্দর থাকি এবং আপনাদের সাথে নিত্য নতুন এই ধরনের ভিডিও আপনাদের দিতে পারি। দেখেন আমাদের এই যে এই পাশটা, যেই ঘরটায় আর কি মুরগিটা রাখছি ব্রোডিং, অনলি সেই ঘরটা কমপ্লিট করছি এবং বাদবাকি জায়গাটা কিন্তু এখনও অসম্পূর্ণ রয়েছে। এইখানেও নেট হবে, হ্যাঁ, এবং এই কাজটা কিন্তু অনেক দ্রুততার সাথে আমরা শেষ করবো আল্লাহর রহমতে। হ্যাঁ, তার কারণ হচ্ছে বাচ্চা যত দিন যাবে বড় হবে এবং রুমগুলোয় আপনার বাড়াই দিতে হবে, ছাড়তে হবে। এখন আছে এক রুমে, 2-4 দিন পরে কিন্তু রুমগুলো আরও বেশি জায়গা করে দিতে হবে, রুমে ছাড়তে হবে। তো রুমের আরও একটা জায়গায় কাজ বাকি। দেখেন এই যে এই পাশটায় এখানে হবে আপনার পানির লাইন। মানে টোটাল কাজটা কতটুকুন এখনও অসম্পূর্ণ থাকার পরেও বাচ্চাটা তুলছি, সেইটা আপনাদেরকে দেখাই। আর এইখানে একটু মানে কাজটা কমপ্লিট হয়েছে আর কি, মোটামুটি। এই যে জালটা এইটা দিছি আমরা। এইখানে অনেকে কিসের আপনার নেটের যে জালটা, ওই যে আপনার RFL এই সেই এইগুলো লাগায়, কিন্তু এইগুলো হচ্ছে বাতাস এবং আপনার ময়লাটা বেশি ধরে। আমি বলি যে এই ধরনের জাল যদি ব্যবহার করতে পারেন অবশ্যই ভালো হয়। হ্যাঁ, আর এই পাশে টোটালি নেট দেওয়া। আলহামদুলিল্লাহ আমাদের পরিবেশটা কিন্তু আজকে অনেকটা সুন্দর, ভর রোদ্দুর, একদম পরিবেশটা মনোরম পরিবেশ বলা চলে। একদম গরমও না, একেবারে ঠান্ডাও না, ঠিক আছে, ভালো সুন্দর একটা পরিবেশ। তো আপনাদের সাথে শেয়ার করলাম, কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন।